Anondo bd তে সবাইকে স্বাগতম। সাবধান, ঢাকাসহ সারা দেশে ছড়িয়ে পড়ছে ভাইরাসবাহিত রোগ chikungunya. ঢাকায় ছড়িয়ে পড়ছে ভাইরাসবাহিত রোগ chikungunya. মশাবাহিত chikungunya রোগ রাজধানীতে ছড়িয়ে পড়েছে। এছাড়াও সারা দেশব্যাপী ছড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এডিস অ্যালবোপিকটাস ও এডিস এজেপ্টি প্রজাতির মশার কামড় থেকে এ রোগের উৎপত্তি। এবারের গরমে রাজধানীর অনেকেই এ রোগে আক্রান্ত হচ্ছে বলে জানা গেছে। চিকিৎসকরা জানিয়েছেন, chikungunya একটি ভাইরাসবাহিত রোগ। জীবনের জন্য এ রোগ সরাসরি হুমকি নয়, তবে এ রোগে আক্রান্ত হলে রোগীর নানা শারীরিক অসঙ্গতি দেখা দেয়। মহাখালীর জাতীয় রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউটের সাবেক পরিচালক ডক্টর মাহমুদুর রহমান এ রোগের লক্ষণ হিসেবে বলেন, এ ভাইরাসে আক্রান্ত হলে মাথা ব্যথা, সর্দি, বমি বমি ভাব, হাত ও পায়ের গিঁটে এবং আঙ্গুলের গিঁটে ব্যথা হতে পারে। এই ভাইরাস মশা থেকে মানুষের শরীরে আসে, আবার আক্রান্ত মানুষকে কামড় দিলেও মশাও আক্রান্ত হয় এবং বাহক হিসেবে আবার মানবদেহেই প্রবেশ করে। শুধু নারী এডিস মশার কামড়েই এ রোগ হতে পারে। সাধারণত মশা কামড়ানোর ৫ দিন পর থেকে শরীরে লক্ষণগুলো ফুটে ওঠে বলে তিনি জানান। ডাক্তার মাহমুদুর রহমান খান আরও জানান, ২০০৫ সালে ভারতে এ রোগের ভয়াবহতা দেখা দিলে সে সময় ১৪ লাখ মানুষের আক্রান্তের খবর সংগ্রহ করা হয়। bangladesh এ প্রথম এ রোগে আক্রান্ত রোগী পাওয়া যায় ২০০৮ সালে rajshahi ও চাঁপাইনবাবগঞ্জে। ডাক্তার মাহমুদুর রহমান আরও বলেন, আপাতত এ রোগের কোনো চিকিৎসা নেই। জ্বর ও মাথা ব্যথার চিকিৎসাতেই এ রোগ সেরে ওঠে, তবে মশার কামড় থেকে দূরে থাকতে হবে। তিনি জানান, এবারই প্রথম দেখা যাচ্ছে এ জ্বর ১০৪ থেকে ১০৫ ডিগ্রি পর্যন্ত উঠেছে। এজন্য জ্বর নিয়ন্ত্রণের জন্য সাধারণত প্যারাসিটামল ও গা মুছে দিতে হবে। বেশি দিন জ্বর থাকার কথা নয়, সাধারণত ৪ থেকে ৫ দিন পর্যন্ত জ্বর থাকতে পারে, তারপর নেমে যাওয়ার কথা। তা না হলে দ্রুত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে। অন্য চিকিৎসকরা জানিয়েছেন, আর সব ভাইরাসজনিত জ্বরের মতোই এর কোনো সুনির্দিষ্ট চিকিৎসা নেই। প্রচুর পানি, শরবত, ওরস্যালাইন, ডাবের পানি পান করতে হবে। জ্বরের জন্য প্যারাসিটামল খাওয়াই ভালো। chikungunya র কোনো ভ্যাকসিন এখন পর্যন্ত আবিষ্কৃত হয়নি। চিকিৎসকরা জানান, এডিস মশাই এ রোগের বাহক। এ মশা দিনে কামড়ায়, বিশেষ করে বিকেলে। দিনের বেলা ঘুমানোর অভ্যাস থাকলে মশারিটা নিয়ে ঘুমাতে হবে। তাছাড়া মশার প্রজনন ক্ষেত্রগুলোও ধ্বংস করতে হবে। দীর্ঘ সময় আটকে থাকা খোলা পানির আধারগুলোও পরিষ্কার রাখতে হবে। আমাদের পরবর্তী পোস্টের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।